ঈদ মোবারক সবাইকে আবারও জানাচ্ছি আমাদের তরফ থেকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা এবং কি ভালোবাসা। আর আজকের ব্লগ দেখে বুঝতেই পারছেন আজকের ব্লগটি হবে খুবই স্পেশাল একটা ব্লগ, ঈদ ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে আবারও welcome জানাচ্ছি আমাদের নতুন একটি ব্লগে। আর যারা এখন আমাদের পেজটাকে লাইক ফলো করেননি, প্লিজ লাইক ফলোদের সাথে থাকবেন। আর দেখতেই পারছেন আমি চলে যাচ্ছি সকাল সকাল নামাজে, ঈদের নামাজ পড়তে গ্যারিসন মসজিদে। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল আর সকাল সকাল নামাজে যাচ্ছিলাম, যার কারণে আমার খুবই ভালো লাগছিল। সো পরিবেশটা যেরকম সুন্দর, ওয়েদারটাও কিন্তু সেরকম সুন্দর ছিল। আলহামদুলিল্লাহ আমি, মা, আনন্দ, আমার কাজিন রাতুল সবাই মিলে চলে যাচ্ছিলাম গ্যারিসন মসজিদে। আপনারা ঈদের দিন কে কী করলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি আমাদের তরফ থেকে স্পেশালি রেসপেক্ট আমার প্রবাসী ভাই বোনদের জন্য, কারণ আপনারা যারা প্রবাসী আছেন আপনারা আপনাদের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করে যাচ্ছেন এবং কি করছেন। আমি জানি অনেক ভাইয়েরা আজকের দিন ঈদের দিনও কাজ করছেন। সো আপনারা যারা যেখানে আছেন না কেন সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর আজকের ঈদের দিন এটা আমার লাইফের ফার্স্ট, আমি ফয়সালকে ছাড়া ঈদ করছি। ফয়সাল, আমি আপনাকে অনেক অনেক মিস করছি। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমি আপনাকে কতটা মিস করছি। আমি জানি আপনিও আমাকে অনেক মিস করছেন, সো আপনিও সাবধানে থাকবেন। সো যাই হোক, আমি এখানে হাঁটি হাঁটি পাতে চলে যাচ্ছি মসজিদে। আর আপনারা যারা কুরবানি দিচ্ছেন, আল্লাহ আপনাদের সকলের কুরবানি কবুল করুক এই দোয়াই করি। আর এই প্রথম আমি গ্যারিসন মসজিদে নামাজ পড়বো। আমি জানতাম না ভিতরের পরিবেশটা কেমন হবে, বাট বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছিল যে ভিতরের পরিবেশটা সুন্দর হবে। মালয়েশিয়াতে যেরকম ভিতরে মহিলাদের পড়ার জন্য আলাদা জায়গা এবং কি সুন্দর পরিবেশ ছিল, আলহামদুলিল্লাহ গ্যারিসন মসজিদে মহিলাদের জন্য অবশ্যই অবশ্যই আলাদা নামাজের জায়গা ছিল এবং কি এখানকার পরিবেশটাও খুবই সুন্দর ছিল। সো আমরা এখানে ঈদের নামাজ আদায় করার পর সবাই এখানে আমরা সবাইকে ঈদ মোবারক জানালাম, কোলাকুলি করলাম। এরপরে চলে যাব বাসায়, কারণ গরু কিন্তু এখনই জবাই করা হবে। সো অনেক তাড়াতাড়ি করে আমরা ব্যাক করছিলাম। এখানে আমি আর আনন্দ ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছিলাম। আর কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর মাশাল্লাহ বলতে ভুলবেন না। আর এখান থেকে গ্যারিসন মসজিদের এবং কি পিছনের ভিউটা খুবই সুন্দর লাগছিল, যার কারণে এখান থেকে একটা ক্লিপ নিয়ে নিলাম। আর এই যে এখানে আমি আপনাদের আবারও সবাইকে ঈদ মোবারক জানালাম। আর এখানকার ভিউটা অনেক ভালো লাগছিল, আর যে মৃদু একটা বাতাস আসতেছিল খুবই খুবই ভালো লাগছিল। ঈদের নামাজের জামাত ছিল সকাল আটটায়, নামাজ শেষ হতে হতে সাড়ে আটটা বেজে গিয়েছে এবং কি আমাদের এই নির্ঝর থেকে বের হতে নয়টা বেজে গিয়েছিল, কারণ অনেকটা রাস্তা আমরা হেঁটেছি ওয়েদারটা ভালো থাকার কারণে। তারপরে এই যে বাসায় আস্তে আস্তে দেখি যে গরু সবাই ফেলে গরুকে কুরবানি দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমি সাদা ড্রেস পরেছি, আমি সাথে সাথে বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে আরেকটা ড্রেস পরে রেডি হয়ে নিলাম। গরুর কাছে যাব, কুরবানি দিবে এগুলো দেখার জন্য। আর এখানে যে একটু মিষ্টি সেমাই খেয়ে নিলাম। আম্মু হচ্ছে এখানে লম্বা সেমাই এটাকে আমরা বলি, এটা রান্না করেছিল, জর্দা রান্না করেছিল এবং কি হচ্ছে লাচ্ছা সেমাই রান্না করেছিল, সাথে ছিল আমাদের স্পেশাল খিচুড়ি এবং কি গরুর মাংস। সো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমাদের পেজটাকে লাইক ফলো দেননি, প্লিজ লাইক ফলোদের সাথে থাকবেন। সবার সাথে কথা হবে নেক্সট কোনো দিন। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের মনে রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে। আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।